দর্শক, নয়াদিগন্ত লাইভে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সঙ্গে আছে আমি রুহুল আমিন। আজ পবিত্র জুমাতুল বিদা। এই জুমাতুল বিদায় বায়তুল মোকাররম, বাংলাদেশের যে জাতীয় মসজিদ রয়েছে সেই বায়তুল মোকাররমে যা দেখা যাচ্ছে সে বিষয়টিকে আপনাদের যদি একটু বলি যে আজ কিন্তু এই পবিত্র মাহে রমজানের একদম শেষ শুক্রবার বা জুমাতুল বিদা যেটাকে বলা হয়, এই শেষ শুক্রবারকে কিন্তু আমরা জানি যে জুমাতুল বিদা হিসেবে পরিচিত মুসলিম সমাজে। আজ এই পবিত্র রমজানের শেষ শুক্রবার জুমাতুল বিদায়, এই মর্যাদাপূর্ণ এই দিনটি কিন্তু মুসলিম বিশ্বে জুমাতুল বিদা হিসেবেই পরিচিত এবং এই দিনটি কিন্তু রমজান মাসের শেষ দিন, শেষ জুমার দিন এবং এই শেষ শুক্রবার হওয়ার কারণে কিন্তু এই জুমাতুল বিদা এটি মুসল্লিদের কাছে কিন্তু একটু বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। এবং আমরা দেখেছি যে এই জুমাতুল বিদার দিনে মুসল্লিরা কিন্তু বাইতুল মোকাররমে আসছেন এবং অন্যান্য যে সকল মসজিদগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এই জুমাতুল বিদায় মুসল্লিদের একটু বাড়তি উপস্থিতি এবং যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করি, তারা কিন্তু এই মুসল্লিরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তাদের যে দোয়া রয়েছে সেগুলো কিন্তু তারা মহান রবের দরবারে কিন্তু সেই দোয়াগুলো তারা করে থাকেন এই পবিত্র যে জুমাতুল বিদা রয়েছে। আপনি আরেকটি বিষয় জানি যে রমজানের শেষ শুক্রবারটিকে আল কুদুস দিবস হিসেবে কিন্তু পালন করা হয়। দেশে দেশে মুসলমানরা এদিন কিন্তু জুমার পর প্রতিবাদ র্যালি বের করেন এবং ইফতারের আগে বিশেষ আলোচনা, দোয়া, মোনাজাত কিন্তু করা হয় এই জুমাতুল বিদা উপলক্ষে। এই মুহূর্তে যেমনটি দেখছেন যে বাইতুল মোকাররমের ভিতরে মুসল্লিদের কিন্তু যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য।